ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসা আলাইকা হুদাহুম ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ওমা তুনফিকু মিন খায়রিন ফালিআনফুসিকুম ওমা তুনফিকুনা ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহ ওমা তুনফিকু মিন খায়রিন ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। সাদাকাল্লাহুল আযীম। তাদের হেদায়েত দান করা তোমার দায়িত্ব নয়। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, কিন্তু আল্লাহ যাকে চান হেদায়েত দান করেন। আর তোমরা যা কিছু সম্পদ ব্যয় করো বা করবে তা তোমাদের নিজেদের কল্যাণেই। তোমরা যা কিছু সম্পদ ব্যয় করো তা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যেই। আর যা কিছু সম্পদ তোমরা ব্যয় করো তা পুরোপুরি তোমাদের দেওয়া হবে, আর তোমাদেরকে কিছুমাত্র জুলুম করা হবে না। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, জীবনের আলো এই অনুষ্ঠানে আপনাদেরকে আমরা আপনাদের অভিবাদন জানাচ্ছি। আজকে আমরা সূরা আল বাকারার আয়াত নম্বর 272, অর্থাৎ একটি মাত্র আয়াতে কারিমা তেলাওয়াত করলাম এবং তার বাংলা তরজমা উপস্থাপন করলাম। এবার বিস্তারিত আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লাইসা আলাইকা হুদাহুম, হে রসুল, তোমার দায়িত্ব নয় যে তাদেরকে হেদায়েত করে ফেলবে। ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, তবে আল্লাহ যাকে চান হেদায়েত দান করেন। ওমা তুনফিকু মিন খায়রিন ফালিআনফুসিকুম, আর তোমরা যা কিছু কল্যাণমূলক যা কিছু খরচ করো এটা তোমাদের নিজেদের কল্যাণেই খরচ করো। ওমা তুনফিকু ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহ, আর তোমরা যা কিছু খরচ করো এটা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্যেই খরচ করতে হবে। ওমা তুনফিকু মিন খায়রিন ইউওয়াফা ইলাইকুম, আর যা কিছু তোমরা কল্যাণমূলক তোমরা খরচ করো, ইউয়াফা ইলাইকুম, তোমাদের প্রতি তা পুরোপুরি ফেরত দেয়া হবে। ওয়া আনতুম লা তুজলামুন, আর তোমাদের প্রতি সামান্যতম জুলুম করা হবে না, তোমাদের বঞ্চনার শিকার করা হবে না। তার মানে আমরা যা কিছু অর্থ নির্ভর যা কিছু খরচ করব সেটা আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হবে। আল্লাহ তাআলা, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য খরচ করলাম, তিনি আবার এটা ফেরত দিতে পারবেন। কিন্তু অন্য কারোর ব্যাপারে খরচ করলে করার সন্তুষ্টির জন্য, এটা তার ব্যাপার নয় যে সে তোমাকে আবার আমাদেরকে ফেরত দিবেন। সুতরাং এটা দিতে পারেন আল্লাহ তাআলাই। কাজেই এটা এই সবক, এই আয়াতে সবক দেয়া হলো, যা কিছু ব্যয় করব, খরচ করব, অর্থ নির্ভর সম্পদ, এটা আল্লাহর সন্তুষ্টির জন্যেই আমরা ব্যয় করব। তাতে দুনিয়াতেও কল্যাণ, আখিরাতেও তো কল্যাণ আছেই। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। ইন্নাহু ওয়ালিয়্যু যালিক ওয়া আলা মা ইয়াশাউ কাদির। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.